iPhone 14 যারা খুঁজে থাকেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, তাদের জন্য সুবর্ণ সুযোগ। আমি প্রত্যেকটা প্রোডাক্ট ক্লোজ দেখাই, এত ফ্রেশ প্রত্যেকটা ফোন এবং প্রত্যেকটা ফোনের সাথে এই যে সামনে আবার আগের মতো পলি চলে আসছে। এই কন্ডিশনের যে লটগুলো আমরা পাই, এই টাইপের ফোনের কোনো রকম স্ক্র্যাচ ডেন্ট থাকে না। এর মধ্যেও যদি 1000 ফোনের মধ্যেও 50টা 60টা ফোনে স্ক্র্যাচ থাকে, আমরা এই 50-60টা ফোন আমরা যখন আমাদের কিউসি হয় আমরা তখনই এটা আমরা সরাই ফেলি। এই জন্যে আপনি ডিজমোতে আসলে কোনো রকম স্ক্র্যাচ বা কোনো রকম চেঞ্জ যুক্ত আপনি প্রোডাক্ট পাবেন না। আমি প্রোডাক্টগুলো একটু ক্লোজ দেখাই। আমাদের এখানে এই 14গুলার প্রাইস স্টার্ট হবে মাত্র 43,500 টাকা থেকে প্রাইস স্টার্ট হবে। সেটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, এখানে ইউএসএও আছে, এখানে আমাদের জাপান ভেরিয়েন্টও আছে। আমি দুইটা প্রোডাক্ট নিয়েছি, দুইটারই সেম কোয়ালিটি আসছে, কোয়ান্টিটিও দুইটা প্রোডাক্টেরই আসছে, যার যতগুলো লাগবে নিতে পারবেন। তো আমি একটু এখানে রেখে দেখাই। জাপান ভেরিয়েন্টের কিছু ফোন আসছে যেটা ব্যাটারি হেলথ 100%। কেউ বিলিভ করবেন কিনা জানি না, বাট 100% হওয়াতে আমরা যখন থ্রি টুলসে চেক করলাম, দেখলাম যে জাস্ট কয়েকবার চার্জ দেওয়া হয়েছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এরকম ফোন কিছু আসছে বাট সব না। এরকম ফোনগুলো কিন্তু দ্রুত সেল হয়ে যায়। যেমন 94% ব্যাটারি হেলথ, এইটা জাপান ভেরিয়েন্ট 94% ব্যাটারি হেলথ। আমি এটা আরও একটা করে ক্লোজ দেখাই। প্রতিটা ফোন এমন, আমি সব দেখানোর আসলে সুযোগ হয় না, ভিডিও অনেক লং হয়ে যায়, বাট এইরকমই সব। একটা ডেন্ট স্ক্র্যাচ আপনার ডিসপ্লের মধ্যে আপনারা পাবেন না। আমি ক্লোজ দেখাই, একটা ডেন্ট স্ক্র্যাচ পাবেন না, ফুল ফ্রেশ। এবং প্রত্যেকটা ফোন আমাদের যখন এই পেপারসগুলো দিয়ে আসে তখন আমরা কোনো ডেন্ট স্ক্র্যাচ পাই না, বাট যদি এমনি কোনো পলি ব্যাগে আসে অনেক সময় ডেন্ট স্ক্র্যাচ চলে আসে, এইটা ব্যাপার হয়ে গেল। আর যেমন এগুলো ইউএসএ ভেরিয়েন্ট, এগুলো আপনি 43,500 থেকে 44,500-র মধ্যে পেয়ে যাবেন। হেলথ যদি 82, 83, 84 হয় দাম 500 টাকা কম। আর যখন হেলথ বাড়বে তখন প্রাইস একটু বাড়বে। আর গ্লোবালের যে এই যে 94, তারপরে 95, 100%, 85 এমন প্রোডাক্ট অনেক আছে, এগুলোর প্রাইস হবে 48,500 থেকে 51,000, 52,000 পর্যন্ত প্রাইস থাকবে। 100% যেগুলো, এগুলো অবশ্যই 51, 52 নিচে আসে না। আর নর্মালি আপনি 49,500 বা 49, 50-এর মধ্যে মোটামুটি সবগুলো পেয়ে যাবেন। আর যেগুলো 82, 83, 84 এগুলো আপনি 48,500, 48-এর মধ্যে এই টাইপের প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো যাদের লাগবে একটু দ্রুত আসবেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। আশা করি সব থেকে আইফোন কেনার বেস্ট এক্সপিরিয়েন্স ডিজমোতে আপনার হবে। আসসালামু আলাইকুম।